আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, আজকে অতি গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেই বিষয়টা হচ্ছে, বর্তমান সময়ে আমাদের দেশে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ Black magic কালো জাদুতে আক্রান্ত। তো আসুন আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা জেনে নিই। এই জন্য আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাআল্লাহ দেখবেন। কোনো বিষয়ে যদি জানার প্রয়োজন হয়, ডিসক্রিপশনে আমাদের সবগুলো তথ্য দেওয়া থাকবে, মোবাইল নাম্বার, ওয়েবসাইট, আপনারা সেখানে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি কোনো বিষয় জানার প্রয়োজন হয় আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আপনাদের কমেন্টের সঠিক উত্তর দেওয়া হবে। তো প্রিয় দর্শক, বর্তমান সময়ে আমরা যদি কথা বলি, Black magic হাজার হাজার মানুষ আক্রান্ত। Black magic কি কারণে করে থাকে? Black magic একজন মানুষ আরেকজন মানুষের ক্ষতির জন্যই করে থাকে। এর কারণ হতে পারে কারো সাংসারিকভাবে ক্ষতি, ব্যবসা বাণিজ্যের ক্ষতি, অন্যান্য কারো উন্নতি দেখে ক্ষতি করার জন্য Black magic কালো জাদুগুলো করে থাকে। আপনারা স্ক্রিনে একটা ছবি দেখেন, এটাতে স্ক্রিনের ছবিটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে যে 12 দিনের যুদ্ধে ইরানের বিরুদ্ধে অস্ত্র হিসাবে কালো জাদুকে ব্যবহার করেছেন ইসরায়েল। দেখেন, একটা যুদ্ধ, তাও কালো জাদু হিসাবে ইসরায়েল ব্যবহার করে সেই যুদ্ধটাকে তারা তাদের নিয়ন্ত্রণে নিয়ে আসছে। তো এই জন্য দেখেন কালো জাদুটা অনেক মারাত্মক, অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই বিষয়গুলো আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে। কালো জাদু হলে কি কি কারণে বুঝবেন যে আপনাকে কালো জাদু বা Black magic করা হয়েছে, আপনার পরিবারে কাউকে কালো জাদু বা Black magic করা হয়েছে। এর এক নম্বর লক্ষণ হচ্ছে, যখন দেখবেন আপনি অথবা আপনার পরিবারে কারো অসুস্থ বোধ করতেছে, কিন্তু ডাক্তারের কাছে বিভিন্ন হাসপাতালে গিয়েও আপনার কোনো রোগ ধরা খাচ্ছে না, অথবা আপনার নামাজ, রোজা, অন্যান্য যে ইবাদতগুলা এগুলো করতে আপনার মন চাচ্ছে না, আপনি ঘরে আসি পরিবারের সাথে ছেলে মেয়ের সাথে কথা বলবেন, সেটাও আপনার কাছে বিরক্তিবোধ মনে হচ্ছে, তখনই ধরে নেবেন যে আপনার জন্য কেউ না কেউ Black magic বা কালো জাদু করেছে। এক নম্বর লক্ষণ। দুই নম্বর লক্ষণ বুঝবেন যখন দেখবেন আপনার পরিবারের মধ্যে অশান্তি, আপনি স্ত্রীর কথা শুনতে পারেন না, স্ত্রী আপনার কথা শুনতে পারে না, ছেলে মেয়ে আপনাকে দেখতে পারে না, অথবা আপনি যদি ব্যবসা বাণিজ্য করেন, ব্যবসা বাণিজ্যের মধ্যে আগের চাইতে অবনতি হচ্ছে, তখন বুঝবেন কেউ আপনার জন্য Black magic করেছেন। তিন নম্বর যে লক্ষণটা, সেটা দেখবেন যখন দেখবেন আপনি দিন দিন শুকিয়ে যাচ্ছেন, আপনার শরীরের কোনো উন্নতি নেই, আপনার শরীরটা ব্যথা করতেছে, তারপরে নিজের কাছে আপনি শক্তি পাচ্ছেন না, দুর্বলতা অনুভব করতেছেন, তখন বুঝবেন আপনার জন্য কেউ না কেউ Black magic করেছে। এই জন্য Black magic যার উপরে করা হয়, যার জন্য করা হয়, সে ভিতর থেকে অসুস্থ বোধ করে, তার শরীরটা ভিতর থেকে অনেক নষ্ট হয়ে যায়, সে অনেক অসুস্থ হয়ে যায়, কিন্তু উপর দিয়ে দেখতে তাকে ভালো দেখা যায়, আসলে সে ভিতর অনেক অসুস্থ হয়ে যায়। তা আসেন, যাদের উপর Black magic করা হয় তারা কি করবেন? তাদের এক নম্বর বিষয় হচ্ছে, আপনাদেরকে একটা আমলের কথা বলে দিচ্ছি। প্রতিদিন মাগরিবের নামাজের পর এবং ফজরের নামাজের পরে আপনারা একটা আমল করবেন। সেই আমলটা হচ্ছে প্রতিদিন মাগরিবের নামাজের পরে আয়াতুল কুরসি একবার, তারপরে চার কুল একবার। চার কুল বলতে সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই চারটা সূরা এবং আয়াতুল কুরসি এটা আপনারা পড়বেন। পড়ার পরে আপনাদের হাতে এভাবে একটা দম নেবেন, দম নিয়ে আপনারা সারা শরীরের মধ্যে মেসেজ করে দিবেন তিনবার। এভাবে ফজর এবং মাগরিবের নামাজের পরে করবেন। আপনার এই দোয়াটা এমন ভাবে আপনার শরীরকে সংরক্ষণ করে রাখবে বডিগার্ড হিসেবে, যত যা black magic জাদু করুক না কেন আপনার শরীরটা আসর করতে পারবে না। এই আমলটা সবসময় করবেন। 2 নম্বর আমলটা হচ্ছে যারা black magic বা কালো জাদু সম্পর্কে অভিজ্ঞ, অর্থাৎ রাকি, তাদের কাছে যাবেন। আপনি খেয়াল করবেন রাকি দুই ধরনের হয়ে থাকে। কেউ আছে তারা বিভিন্ন মন্ত্র দিয়ে চিকিৎসা করে থাকে, কেউ আছে কোরআন হাদিস দিয়ে চিকিৎসা করে থাকে। যারা বিভিন্ন মন্ত্র দিয়ে চিকিৎসা করে থাকে এদের মধ্যে বেশিরভাগ হিন্দু ওঝা বৈদ্য থাকে। তো আপনি মুসলমান হলে তাদের কাছে যাবেন না, কারণ এটা শিরিক। আপনি একটা শিরিক করে নিজে ইমানকে হারাবেন না। যারা কোরআন দিয়ে চিকিৎসা করে, বিশেষ করে ওলামায়ে কেরাম, তাদের কাছে যাবেন। তো আপনি দেখতে পাচ্ছেন যে আমি হাফেজ মাওলানা ইমরান হোসেন, আলহামদুলিল্লাহ আমারও এই সম্পর্কে অভিজ্ঞতা রয়েছে। আমার বাবাও একজন রাকি, আমার দাদাও রাকিগিরি করে গেছেন, তিনি এখন দুনিয়া থেকে চলে গিয়েছেন। ইনশাল্লাহ আমারও সেই বিষয়ে অভিজ্ঞতা আছে। কোরআন হাদিস থেকে আমরা এগুলো করে থাকি, আমি আমার বাবা থেকে শিখছি। তো এই জন্য আপনার যদি কোনো এরকম বিষয় যদি আপনার হয়ে থাকে, তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা মেসেজ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে সঠিক সমাধান দিব। আর যদি অন্য কিছু লাগে সেটাও ইনশাল্লাহ আমরা ব্যবস্থা করে দিব। এই জন্য আপনারা আমাদের সাথে মেসেজ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ আপনারা মেসেজ করবেন। 3 নম্বর যে কাজটা, সেই কাজটা হচ্ছে সব সময় 5 ওয়াক্ত নামাজ জামায়াতের সাথে আদায় করার চেষ্টা করবেন। প্রতিদিন মাসনুন দোয়াগুলো ঠিকমতো আদায় করার চেষ্টা করবেন। আর প্রতিদিন কমপক্ষে 10 টাকা হলেও মসজিদ, মাদ্রাসা অথবা কোনো এতিম মিসকিনকে দান করার চেষ্টা করবেন। তাহলে আপনার এই উসিলায় আল্লাহ তাআলা বিভিন্ন রাগ, বিভিন্ন black magic, কালো জাদু এগুলো থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। 4 নম্বর যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনি সবসময় কোনো আলেম ওলামা, পীর মাশায়েখের সংস্রবে থাকার চেষ্টা করবেন, তাদের সাথে সব বিষয়ে আলোচনা করার চেষ্টা করবেন, তাদের থেকে পরামর্শ নেবেন। তাইলে আল্লাহ তাআলা এই উসিলায় হয়তো আপনাকে এগুলো থেকে বাঁচিয়ে দিবেন। এখন আসেন black magic করলে কি কি ক্ষতি হয়ে থাকে। Black magic করলে আপনার হয়তো এমনও হতে পারে মানুষ ভিতর থেকে অসুস্থ হতে হতে আপনি একসময় মৃত্যুবরণ করতে পারেন। এরকম হাজার হাজার মানুষ হয়ে থাকে। এমনকি মানুষ এই পরিমাণ black magic করে আপনাকে এই অবস্থায়ও আপনাকে মেরে ফেলতে পারবে, এমনও black magic হয়ে থাকে, করতে পারে। তো এই জন্য সবসময় এগুলো থেকে বাঁচার চেষ্টা করবেন। আর হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, যারা কোনো ব্যক্তির জন্য black magic করে অথবা কালো জাদু করে, যতক্ষণ পর্যন্ত ওই ব্ল্যাক ম্যাজিকটা সে না তুলবে ততক্ষণ পর্যন্ত সে যত ইবাদত করবে, আমল করবে, কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না।
এই কারণ হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ইয়াহুদিরা Black magic কালো জাদু করেছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে এক মাসের অধিক অসুস্থ ছিলেন। এরপরে আল্লাহ তাআলা সূরা ফালাক এবং সূরা নাস নাজিল করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এগুলো পড়ার জন্য বলেছেন, এগুলো পড়ছেন। এরপর আল্লাহ তাআলা তাকে শেফা দান করেছেন। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে হাদিসটা বর্ণনা করেছেন। সুতরাং আপনার যদি কোনো সমস্যা হয়ে থাকে, আপনার পরিবার পরিজন, আপনার নিজের, যখন এই কারণগুলো দেখবেন তখনই বুঝে নেবেন আপনার জন্য Black magic করা হয়েছে। আপনারা দেরি না করে সাথে সাথে কোনো রাকির সাথে যোগাযোগ করবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আপনাকে সঠিক পরামর্শটা আমরা দেওয়ার চেষ্টা করব এবং সঠিক চিকিৎসাটা দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। যে সকল মানুষ অন্য মানুষের জন্য Black magic করে থাকে, কালো জাদু করে থাকে, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক। আমরা এই দোয়াটাই করে থাকি। আর বিশেষ করে সর্বশেষ বলি, আমরা কারোর জন্য Black magic করি না। আমরা Black magic করতে জানি, এই অভিজ্ঞতাও আমাদের আছে। তবে আমরা একজন আলেম হিসেবে আমরা আরেকজনের ক্ষতি করি না। তবে কারোর উপরে যদি Black magic কালো জাদু করা হয়, সেগুলো আমরা তুলতে পারি, এর চিকিৎসা দিতে পারি। এছাড়াও অন্যান্য যে চিকিৎসা রয়েছে সেগুলোও দিয়ে থাকি, জিন ভূতের আসর, অন্যান্য সমস্যাগুলোর চিকিৎসাও দিয়ে থাকি। সেগুলোর প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।